হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো প্রথম ইনকাম আমি কত পেলাম, কিভাবে পেলাম, এ টু জেড এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দেবো যে ইউটিউব থেকে আমি প্রথম ইনকাম কত পেলাম। এবং এই ভিডিওতে আপনারা বেশ কিছু তথ্য পাবেন যা পরবর্তীতে আপনাদের অনেক কাজে লাগবে। তো দেখুন, প্রথমে স্বপ্নের একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, সেই চ্যানেলকে সাজানো এবং সেই চ্যানেলকে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে মনিটাইজেশনে অ্যাপ্লাই করা। যদি কপাল ভালো থাকে, চ্যানেলের সব কিছু ভালো থাকে, আপনি মনিটাইজেশন সাকসেস পাবেন। এরপর আপনাকে আইডেন্টিটি ভেরিফিকেশন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আপনাকে একটা আইডি, তারপর সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টে আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে, মানে প্রথম দশ ডলার পূরণ করতে হবে। তারপর আপনাকে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। তারপর আপনাকে ইউনাইটেড ট্যাক্স ইনফরমেশন জমা দিতে হবে। এরপর একশো ডলার পূরণ হলেই তবে আপনি আপনার স্বপ্নের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেল থেকে কত ইনকাম ইনকাম করেছি তো আপনাদের আমি স্ক্রিনে দেখিয়ে দেব। তো দেখুন, আপনি যদি ধৈর্য ধরে যে কোনো কাজ যদি করতে পারেন তাহলে আপনি সফল হবেন। তবে হ্যাঁ, ইউটিউবের যে প্রথম ইনকামটা, এটা আমি যে তুলছি, মানে আমার কেমন অনুভূতি সেটা হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদিও আমি আমার মাসিক ইনকাম প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকার মতো আমার মাসিক ইনকাম অন্যান্য সাইটে আমি মানে আমি নিজস্ব কিছু কাজ করেছি, সেখান থেকে আমি ইনকাম পাই। তারপরও ইউটিউব থেকে যে ইনকামটা, এটার অনুভূতি অন্যরকম, যেটা হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তারপরও যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনি যদি ধৈর্য ধরে সেটা ফ্রিল্যান্সিং হোক কিংবা ইউটিউবিং হোক বা আপনি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, যদি আপনি ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে আপনি সফল হবেন। হ্যাঁ, আপনার যদি দিনে অন্যান্য কাজ থাকে, আপনি সময় করে এদিকে কাজ করবেন, তাহলে আপনি সফল হবেন। তো দেখুন, আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারি নাই যে আমি একজন ইউটিউবার হব। তারপর আমি চেষ্টা করছি, চেষ্টা করার কারণে ধৈর্য ধরছি, এই সব কিছু করার কারণে আজকে আমি ইউটিউব থেকে ইনকাম করছি। তবে কত ইনকাম করছি সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তার আগে আপনাদের কাছে একটা আমি ছোট্ট উপদেশ দিতে চাই, যেটা হলো, দেখেন আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করবেন, যেটা মানে অনেক কিছুই করেন না কেন, অনেক কাজ, অনেক কিছু বা প্রচুর ব্যস্ততা থাকেন, এর মধ্যে যদি আপনি মারা যান তাহলে কিন্তু আপনি সব শেষ। কারণ একজন মুসলিম যদি নামাজ ছেড়ে দেয়, সে যদি নামাজ না পড়ে সে কাফের হয়ে গেল। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল ইমরানের একশো দুই নং আয়াতে, ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, তোমরা কাফের অবস্থায় মৃত্যুবরণ করিও না। এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাইকে বলা হয়েছে। তাই আপনারা নামাজ পড়ুন এবং যারা অন্যান্য ধর্মের আছেন তারা অবশ্যই ধর্ম যাচাই করে আপনারা সঠিক ধর্ম গ্রহণ করুন। তো দেখুন, ইউটিউব থেকে প্রথম ইনকাম আমি করেছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে তেইশ জুনে আমার চ্যানেলে মানে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে ব্যাংকে দুইশো নয় ডলার দেওয়া হয় এবং সেটা আমার চারে জুলাই মানে বাংলাদেশে বাংলাদেশি টাকাতে কনভার্ট হয় এবং আমার সকালে একটা মেসেজ দেওয়া হয় এবং আমি পরবর্তীতে আমার দিনের কাজ শেষে আমি সেই টাকাটা তুলছি। এবং সেখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমার মোট চব্বিশ হাজার চারশো ছিয়াশি টাকা এবং সেখান থেকে আমি তেইশ হাজার পাঁচশো টাকা তুলছি, যেটা আমার হাতে। তো গাইস, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে অবশ্যই আপনারা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন না কেন, ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে আপনি সফল হবেন। এবং সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, আপনি যদি কোনো ইউটিউব চ্যানেল খুলেন, সেই ইউটিউব চ্যানেল আপনি কাউকে বলবেন না, সেটা সিক্রেট থাকবে। যদি আপনি অন্যকে বলেন সে আপনার ভিডিও দেখবে না, ভিউজ হবে না এবং আপনার ভালো হোক এটা সবাই চাবে না। তাই আপনি যে কোনো কাজ করবেন সেটা গোপনে থাকবে, সেটাই ভালো হবে। আর শেষ উপদেশ হলো আপনারা অবশ্যই নামাজ পড়বেন এবং আমার চ্যানেলটি যদি ভালো থাকে, ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সুন্দর মন্তব্য জানাবেন। Thanks for watching. Allah Hafiz.